চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
শোভাবাজার রাজবাড়িতে এক অনুষ্ঠানের মাধ্যমে আন্তর্জাতিক নারী দিবস ও বসন্ত উৎসব পালিত হয়। এদিন অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে বাসন্তিকা শীর্ষক এক সমবেত যন্ত্রসঙ্গীত পরিবেশিত হয়। এসরাজ বাদন করেন অপরাজিতা চক্রবর্তী ও তথাগত মিশ্র। তবলা সঙ্গতে ছিলেন সুভদ্র কল্যাণ। উদ্যোক্তাদের পক্ষে বৌরানী সুস্মিতা দেব জানালেন,
শোভাবাজার রাজবাড়িতে এবার দ্বিতীয় বছর আমরা বসন্ত উৎসবের আয়োজন করেছি, যার মধ্যে আমরা এইট মার্চ মানে আজকের বিশেষ দিনে উমেন্স ডে সেলিব্রেট করছি। আর তিন দিন ব্যাপী মানে সাত আট নয় মার্চ আমাদের এখানে চলবে একটি স্বনির্ভর মহিলাদের দ্বারা পরিচালিত প্রদর্শনী আর তার পাশাপাশি কালচারাল অনুষ্ঠান। আজকে দ্বিতীয় দিন বিশেষভাবে তিনজন আমাদের সমাজের বিশিষ্ট মহিলা, তাদের আমরা সম্বর্ধনা দিয়েছি। তার মধ্যে আছেন শ্রীযুক্তা অলকানন্দা রায় আর শ্রীমতী শাওন শেখ আর শ্রীমতী অমৃতা মণ্ডল। তাছাড়া আজকের একটা বিশেষ অনুষ্ঠান আমাদের ছিল, যাতে এই মহিলাদের দ্বারা পরিচালিত বিভিন্ন ব্র্যান্ড যেমন এখানে অংশগ্রহণ করেছেন, তার পাশাপাশি আলিপুর সংশোধনাগারের মহিলাদের একটি বিশেষ অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হয়েছে।
Camera চলছে।
কংক্রিটের শহরেই কলকাতা, তবু নিয়ম মেনে এখানে ঋতুরাজ আসে। আর ঋতুরাজ এলেই চারদিকে কেমন যেন ম্যাজিক শুরু হয়ে যায়। সবুজ ঘাস হলুদ হয়ে যায় ঝরা পাতায়। আমাদের নগরী আরও সুন্দরী হয়ে ওঠে। তিলোত্তমা নগরী কৃষ্ণচূড়ার প্রেমে লাল হয়ে যায়।
প্রহর শেষে রাঙা আলোয় দুজনে দুজনের চোখে সর্বনাশ দেখতে পায়। বসন্ত প্রেমের ঋতু। আসলে যে কোনো ঋতুই বসন্ত হতে পারে যদি মন ভরে থাকে ভালোবাসায়। আমরা এখন দাঁড়িয়ে আছি মহলকুঞ্জের সামনে। রেনেসা ডান্স একাডেমি এবং ফটোগ্রাফি চর্চার যৌথ উদ্যোগে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, বসন্তের আলাপন। টিম ক্যামেরা চলছে সঙ্গে আমি শুভময় দত্ত, DD Bangla. ফটোগ্রাফি চর্চার উদ্যোগে যে আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে তার নাম ছবি মেলা। আমাদের সঙ্গে রয়েছেন ফটোগ্রাফি চর্চার কর্ণধার অরূপ সাধু। আমরা তার কাছ থেকে জেনে নিই কেন এই আয়োজন।
এই ফেস্টিভ্যালের মূল উদ্দেশ্য হচ্ছে যে কলকাতা শহরে অনেক রকম মেলা হয়, কিন্তু ছবি মেলা হয় না। আমরা এই উদ্যোগটা নিয়েছি যে ফটোগ্রাফি যারা করেন, সিরিয়াসলি যারা আলোকচিত্র নিয়ে চর্চা করেন, তাদের তোলা বিভিন্ন বিষয়ভিত্তিক ছবি নিয়ে আমরা এই ধরনের একটা ছবি মেলার আয়োজন করব। এই ছবি মেলায় তাই আমরা আয়োজন করেছি। এই বিষয়ে অনেক রকম বিষয় এই ছবি মেলায় রয়েছে, যেরকম ধরুন portrait, landscape, wild life, birds, plus এখানে ওমেন্স ফটোগ্রাফারদের জন্য একটা আলাদা জায়গা রয়েছে, ওমেন্স ফটোগ্রাফারদের ছবি রয়েছে। গতকাল আমরা এটাকে সেলিব্রেট করেছি। এছাড়া আমাদের যেটা একটা আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে সিনিয়র সিটিজেনদের জন্য আমরা একটা আলাদা গ্যালারি রেখেছি, সেইখানে সিনিয়র সিটিজেনদের তোলা ছবি রয়েছে। আমরা দেখাতে চাই যে সিনিয়র হয়ে যাওয়ার পরও যারা সিনিয়র সিটিজেন তারা অবসর জীবন কাটানোর জন্য শুধুমাত্র বসে থাকেন না, তারা ছবিও নিয়ে চর্চা করেন। তাদের এই ভালো ছবিগুলোকে আমরা এই ছবি মেলার মাধ্যমে প্রদর্শন করে দেখাতে চাইছি। এখানে আমাদের টোটাল ষাটজন আলোকচিত্রীর একশো কুড়িটা ছবি রয়েছে, প্রত্যেকেরই প্রায় বলতে পারেন দুটো করে ছবি রয়েছে। এছাড়া এক্সট্রা গ্যালারি রয়েছেন অরূপ দত্ত মহাশয়ের, ওনার একটা সংবাদচিত্রের উপরে একটা সিরিজ রয়েছে। এখানে ডাক্তার আশুতোষ জানার একটা সিরিজ রয়েছে, আর একটা আপনার ডাক্তার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এনাদের একটা সিরিজ রয়েছে, এবং মহিলা ফটোগ্রাফার মধুমিতা মুখার্জি ওনারও একটা আলাদা স্টল রয়েছে যেখানে উনি ওনার ছবিগুলোকে রেখেছেন।
রেনেসা ডান্স একাডেমির কর্ণধার রমিতা দত্ত, আমরা তার কাছ থেকে জানতে চাইব যে কেন এই আয়োজন।
মোহরকুঞ্জ এতটাই চারিদিকে একটা সবুজের আলোতে আমোদ একেবারে ভরে থাকে যে এটা অত্যন্ত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি করে দেয় আমাদের বসন্ত উৎসবকে পালন করার জন্য। প্রথমেই একটা পদযাত্রা থাকবে, যে পদযাত্রা আমরা শান্তিনিকেতনের আদলেই রাখবো। তারপরে আমাদের থাকবে আমাদের মঞ্চানুষ্ঠান।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার দিব হৃদয় দোলায় দোলা। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে, নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে, এসো বাজায় ব্যাকুল বেণু, মেঘে পিয়াল ফুলের রেণু। এসো হে এসো হে এসো হে।
আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
Camera Cholche.